উনিশশো সত্তর সালে বাংলাদেশ এই গোটা দেশে একটা নির্বাচন আসলো। সেই নির্বাচনের সময় বাংলাদেশের মুসলমানদের সেন্টিমেন্টকে নিজের পক্ষে নেওয়ার জন্য এই অঞ্চলের একজন মুসলিম নেতা, যিনি সাতচল্লিশ সালের সময় মুসলিম লীগ করেছিলেন, জাতির সঙ্গে ওয়াদা করেছিলেন যদি পাকিস্তান হয় কোরআনের শাসন হবে, সেই নেতার নাম শেখ মুজিবুর রহমান সাহেব। ইতিহাস পড়েন, সাতচল্লিশের আগে তিনি মুসলিম লীগার ছিলেন। সাতচল্লিশের সময় তিনি জাতিকে বলেছিলেন পাকিস্তান কায়েম করো, ইসলামী শাসন হবে। যখন পাকিস্তান কায়েম হলো উনিশশো সত্তরের নির্বাচনের আগে শেখ মুজিবুর রহমান সাহেব বললেন, আমার বাক্সে ভোট দাও, নৌকা মার্কায় ভোট দাও। ভোট দিতে কি করবেন? আমরা যদি পাশ করতে পারি কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন করব না। এটা আমার মুখের কথা নয়, বাংলাদেশের ইতিহাসের দলিল পড়েন, স্বাধীনতার দলিলপত্র ঘাটেন। উনিশশো সত্তরের জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের দলীয় ম্যানিফেস্টো নির্বাচনী ইশতেহারের মধ্যে গোটা জাতির সঙ্গে এই কথা স্পষ্ট ভাষায় অঙ্গীকার করা হয়েছিল। আওয়ামী লীগ ক্ষমতায় গেলে, নৌকা ক্ষমতায় গেলে, শেখ মুজিবুর রহমান সাহেবরা ক্ষমতায় গেলে কোনদিন কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন করবেন না। যদি আমার কথা ভুল হয়, লক্ষ মানুষের সামনে বলতেছি, আর কোনোদিন মঞ্চে কথা বলবো না। এই অঙ্গীকার করার পর এ জাতি নৌকা মার্কায় সিল মারলো। কেমন সিল মারলো যে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা তারা পেয়ে গেল। বিজয়ী হলো পশ্চিম পাকিস্তানি স্বৈরাচারীরা। ক্ষমতা হস্তান্তর না করে পঁচিশে মার্চ একাত্তর সালে আমাদের উপর হামলা করলো। ছাব্বিশে মার্চ কালুরঘাট থেকে স্বাধীনতার ঘোষণা হলো। ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হলো। নয় মাস পশ্চিম পাকিস্তানিদের মেহমানখানায় কারাগারের মধ্যে শেখ মুজিবুর রহমান সাহেব বন্দী থাকলেন, আপ্যায়িত হলেন। এরপরে সেখান থেকে তিনি মুক্তি পেয়ে সোজা বাংলাদেশে নয়, গেলেন লন্ডনে। দেখা হলো শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশে আসার আগে তার পকেটের মধ্যে একটা চিরকুট ধরায় দিলেন। চিরকুট ধরায় দিয়ে বললেন যে তুমি বাংলাদেশে যাচ্ছ, তোমার দেশ কিভাবে চলবে, তোমার দেশের সংবিধান কিভাবে হবে, আমরা যেভাবে বলে দেই তুমি সেভাবে সংবিধান করবা। তোমার সংবিধান বাংলাদেশের মতো হবে না, তোমার সংবিধান হবে ভারতের সংবিধানের মূলনীতিতে। ভারতের সংবিধানের চারটা মূলনীতি: জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র। ভারতের সেই সংবিধানকে নকল করে শেখ মুজিবুর রহমান সাহেব বাহাত্তর সালে বাংলাদেশের জনগণের সঙ্গে সত্তরের জাতীয় নির্বাচনের ওয়াদার সঙ্গে গাদ্দারি।
আর বিশ্বাসঘাতকতা করে ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে সংবিধান রচনা করে একাত্তরের চেতনাকে হত্যা করলেন।